পূর্ব হিমালয় জুড়ে উত্তর সিকিমের নিয়ন্ত্রণ রেখা ল্যাকের কাছে উনিশ হাজার তিনশো ফুট উচ্চতার মালভূমি সাবসেক্টরে ভারতীয় সেনারা অবিচলভাবে নিজেদের কর্ম করে চলেছে, যেখানে অক্সিজেনের মাত্রা অতিরিক্ত কম। দেশের প্রতি তাদের শ্রদ্ধা ও ভালোবাসার এক সুন্দর উদাহরণ প্রদর্শন করে সমস্ত ভারতবাসীর সামনে। আত্মনির্ভরতার সাথে বয়ে চলেছে তাদের জীবন। এই জায়গায় সুস্থভাবে জীবনযাপন করার জন্য অপরিমেয় সুস্বাস্থ্য সঙ্গে অদম্য মানসিক শক্তি প্রয়োজন। সেখানে বসবাস করার জন্য নিয়মিতভাবে জওয়ানদের স্বাস্থ্য পরীক্ষা হয়ে থাকে। সময় সময় তাদের কঠিন পরীক্ষার মধ্যে দিয়ে যেতে হয়। তারা প্রতিনিয়ত তাদের যুদ্ধ প্রক্রিয়াগুলি অভ্যাস করে, যাতে যে কোনো পরিস্থিতির জন্য তারা তৈরি থাকতে পারে। মালভূমির দুর্গম রাস্তায় গাড়ি চলাচল করার জন্য সেনা জওয়ানদের বিশেষ গাড়ি চালানোর শিক্ষা দেওয়া হয়। উন্নত প্রযুক্তির মাধ্যমে এলাকার ওপরে কড়া নজর রাখা হয়। প্রতিনিয়ত ড্রোন হেলিকপ্টারের মাধ্যমে আশেপাশের এলাকাকে নিরাপত্তা দেওয়া হয়। মালভূমির দুর্গম রাস্তা চলার জন্য উন্নত যুদ্ধ ট্যাঙ্ক ব্যবহার করা হয়, যাতে যুদ্ধের সময় শত্রুদের দমন করতে পারে। ভারতীয় জওয়ানরা যুদ্ধের পাশাপাশি স্থানীয় বাসিন্দাদের জীবনযাত্রাও উন্নত মানের করে তোলে। এলাকাবাসীদের জন্য নিয়মিতভাবে মেডিকেল ক্যাম্প চালানো হয়। সেখানকার পরিবেশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে স্থানীয় কোনো প্রজেক্টে ভারতীয় সেনাবাহিনীর অবদান অনস্বীকার্য। নর্থ সিকিম প্রকৃতির সৌন্দর্যের এক প্রতীক রূপে রয়েছে। সেখানের পশু পাখি, নদী সবকিছুর জন্য স্বাস্থ্যময় পরিবেশ বজায় রাখার চেষ্টা করে জওয়ানরা। সেখানে চার হাজার থেকে পাঁচ হাজার পাঁচশো মিটার জুড়ে রয়েছে স্থানীয় গাছ ও ফুল। রং বেরঙের ফুলে সেজে রয়েছে সিকিম। ভারতকে রক্ষার পাশাপাশি সিকিমের সৌন্দর্যতাও রক্ষা করার দায়িত্ব নিজ কাঁধে তুলে নিয়েছে ভারতীয় সেনাবাহিনী। তারা প্রতিনিয়ত তাদের কর্তব্য করে চলেছে। যেখানে তাপমাত্রা প্রায় চল্লিশ ডিগ্রি বয়ে যায়, সেখানেও তারা তাদের কর্তব্যে অবিচল। News time.
বিসমিল্লাহ সানাই এখন জিআই স্বীকৃত। বারাণসীর ঐতিহ্য ও সাংস্কৃতিক সানাই ও তবলা পেল জিওগ্রাফিক্যাল ইন্ডিকেশনের তকমা। নতুন করে জিআই ট্যাগ পাওয়া তালিকা শুক্রবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আনুষ্ঠানিকভাবে ঘোষণা করেন। তিনি গর্বের সঙ্গে বলেন, এখনও পর্যন্ত বেনারসের এবং আশেপাশের জেলাগুলির তিরিশটিরও বেশি পণ্যকে জিআই ট্যাগ দেওয়া হয়েছে।
अब तक वाराणसी और उसके आसपास के जिलों में तीस से ज्यादा उत्पादों को जीआई टैग मिला है।
वाराणसी का तबला, शहनाई, दीवार पर बनने वाली पेंटिंग, ठंडाई, लाल भरमा मिर्च, लाल पेड़ा, तिरंगा बर्फी, हर चीज को मिला है पहचान का नया पासपोर्ट जी I tag.
Doctor Rajinikanth, যিনি একজন জিআই এক্সপার্ট, তিনি বলেন, বেনারসে সানাই তৈরির প্রথা প্রাচীনকাল থেকেই বিদ্যমান। প্রাচীনকাল থেকেই প্রথা আছে ভোরে সানাই বাজিয়ে প্রভাত আরতির সঙ্গে ভগবান বিশ্বনাথকে জাগানো হয়। তিনি আরও বলেন, এই রাজ্যটি মোট সাতাত্তরটি পণ্যে জিআই ট্যাগ পেয়েছে, যা বিশ্ব দরবারে শীর্ষস্থানে নিয়ে গিয়েছে, যা গোটা ভারতবাসীর জন্য গর্বের।
यहाँ पे शहनाई बनाने की परंपरा बड़े प्राचीन काल से रही है, क्योंकि काशी में भगवान विश्वनाथ को सुबेरे की आरती में जगाने का भी कार्य जो है वह शहनाई से प्राचीन समय से होता रहा है देवी देवताओं का। और यहाँ पे तो गंगा पूजन से लेके बधाई से लेकर के सारे आयोजनों में शहनाई का प्रयोग होता है। तो शहनाई और दूसरा तबला, जिसका भी उल्लेख यहाँ पे सत्रहवीं शताब्दी से तबले का उल्लेख है। उससे प्राचीन वाद्य यंत्र तो मृदंग रहा है, पखावज है यहाँ पे, लेकिन तबले को बनाने और बजाने ये दोनों का उल्लेख यहाँ पर है। तो तबले को जी आई मिला है। तो दो संगीत के वाद्य यंत्रों को भी जी I tag प्राप्त हुआ, शहनाई और तबला।
বারাণসীকে ভারতের প্রাচীন এবং ঐতিহ্যময় শহর হিসেবে চিহ্নিত করা হয়। বারবার ভারতের ঐতিহ্য ও সংস্কৃতিকে বিশ্ব দরবারের সামনে তুলে এনেছে শহর বারাণসী। প্রতিবছর বেনারসের গঙ্গা আরতি থেকে শুরু করে প্রাচীন মন্দিরগুলোতে লক্ষ লক্ষ পর্যটকদের ভিড় জমে। সানাই এবং তবলা জিআই ট্যাগের তকমা পেয়ে দেশকে আরও গর্বিত করেছে। News time.
কেন্দ্রের নয়া ওয়াকফ আইন মুসলিম স্বার্থবিরোধী বলে অভিযোগ তুলে বড়সড় আন্দোলনের পথে হেঁটেছে সংখ্যালঘুদের একটা বড় অংশ। দেশের বেশ কয়েকটি স্থানে ছড়িয়ে পড়ে বিক্ষোভের আঁচ। আইনটি বাতিলের দাবিতে সুপ্রিম কোর্টে দায়ের করা হয়েছিল একাধিক মামলা। টানা দুদিন শুনানি হয় সুপ্রিম কোর্টে। শুনানি শেষে প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার নেতৃত্বাধীন তিন বিচারপতির বেঞ্চ আইনে স্থগিতাদেশ না দিলেও দুটি বড় সিদ্ধান্তের কথা জানিয়েছে। বৃহস্পতিবার শুনানি শেষে আদালতের নির্দেশ, উনিশশো পঁচানব্বই সালের আইনে নথিভুক্ত ওয়াকফ সম্পত্তিতে কোনো বদল ঘটানো যাবে না। পরবর্তী শুনানি পর্যন্ত ওয়াকফ বোর্ড এবং পর্ষদের সদস্য নিয়োগ করা যাবে না বলে নির্দেশ দিয়েছে প্রধান বিচারপতির নেতৃত্বাধীন তিন বিচারপতির বেঞ্চ। সেই সঙ্গে আগামী সাত দিনের মধ্যে আইন নিয়ে কেন্দ্রের জবাব তলব করা হয়েছে। পাঁচই মে মামলার পরবর্তী শুনানি, ওই দিন পর্যন্ত কার্যকর থাকবে নির্দেশিকা। প্রসঙ্গত, বুধবার শুনানিতে কেন্দ্রীয় সরকারকে বেশ কয়েকটি সুপ্রিম প্রশ্নের মুখে পড়তে হয়েছিল। উনিশশো চল্লিশ সাল থেকে ভোগ দখলকারী ওয়াকফ রয়েছে। নতুন আইন কার্যকর হলে সেই সমস্ত সম্পত্তির চরিত্র কি বদল করা হবে?
নতুন আইনে ওয়াকফ বোর্ডের সদস্য হতে পারবেন অমুসলিমরাও। তা নিয়ে সুপ্রিম কোর্টের প্রশ্ন ছিল, হিন্দুদের সম্পত্তি সংক্রান্ত বোর্ডে কি কোনো মুসলিমকে সদস্য হতে দেবে সরকার? নতুন আইনকে কেন্দ্র করে একাধিক স্থানে যে অশান্তির ঘটনা ঘটছে তা নিয়েও উদ্বেগ প্রকাশ করেছে শীর্ষ আদালত। News time. National Herald মামলায় বড়সড় ধাক্কা খেয়েছে কংগ্রেস। মঙ্গলবার এই মামলায় চার্জশিট পেশ করেছে ইডি। সোনিয়া এবং রাহুল গান্ধীর পাশাপাশি চার্জশিটে নাম রয়েছে গান্ধী পরিবারের ঘনিষ্ঠ হিসেবে পরিচিত শ্যাম পিত্রোদারের। আগামী পঁচিশে এপ্রিল মামলার শুনানি হবে বিশেষ আদালতে। কেন্দ্রের বিরুদ্ধে রাজনৈতিক প্রতিহিংসার অভিযোগ করে বুধবার দেশজুড়ে প্ল্যাকার্ড হাতে নিয়ে বিক্ষোভ প্রদর্শন করল কংগ্রেস। দিল্লি, লখনৌয়ের পাশাপাশি প্রতিবাদ কর্মসূচি পালিত হয় পশ্চিমবঙ্গেও। ন্যাশনাল হেরাল্ড মামলায় ইডির চার্জশিটে সোনিয়া এবং রাহুলের নাম থাকা নিয়ে সরব হয়েছে কংগ্রেস। প্রতিহিংসা রাজনীতি বলে অভিযোগ করেছে তারা। কেন দীর্ঘদিন পরে ফের ন্যাশনাল হেরাল্ড মামলা উস্কে দেওয়া হলো তা নিয়েও তুলেছে প্রশ্ন।
It's unfortunate that I feel uh, people don't believe in the agencies anymore, because uh, everybody uh, in the country, uh, the people of the country, they realize the E D is totally misused. Agencies are misused uh, to put pressure on people uh, who, uh, you know, bring up uh, the, the government's uh, wrongdoings, uh, what uh, peop- uh, the government's trying to create a divide amongst uh, uh, the Hindus and Muslims and, you know, basically communal issues. And, uh, you know, they digress from the real issues of the country.
কেউ যদি অন্যায় করে থাকে, বিচারের নিয়ম অনুযায়ী, আইনের ব্যবস্থা অনুযায়ী এতদিনে ব্যবস্থা নিতে পারতেন। গুজরাটে যেই রাহুল গান্ধী বলেছেন গুজরাট ফোকাস, সঙ্গে সঙ্গে ইডি লাগিয়ে দিতে হবে, চার্জশিট গঠন করতে হবে, জেলে পড়ার ভাবনা করতে হবে।
ন্যাশনাল হেরাল্ড মামলায় ইডির চার্জশিটে রাহুল ও সোনিয়ার নাম থাকা নিয়ে কটাক্ষ করতে ছাড়েনি বিজেপিও। দুর্নীতির বিরুদ্ধে মোদী সরকারের পদক্ষেপ জারি থাকবে বলে জানিয়েছে তারা। কংগ্রেসের বিক্ষোভের জেরে সরকারি সম্পত্তি নষ্ট হলে রেয়াত করা হবে না বলেও দিয়েছে হুঁশিয়ারি।
देश भर में धरना देने की बात कर रही है। धरना देने का अधिकार उनका है, लेकिन जमीन और फंड लूटने का अधिकार नहीं है उनका। On behalf of the B J P, I wish to clarify at the very outset that though Congress party surely has got the power to and the right to offer dharnas, but it does not extend to misappropriating public property given by the government to National Herald. ये समझना बहुत जरूरी है।
এখন প্রশ্ন হলো, ন্যাশনাল হেরাল্ড মামলাটি কি? অ্যাসোসিয়েট জার্নাল লিমিটেড থেকে প্রকাশিত হতো ন্যাশনাল হেরাল্ড সংবাদপত্রটি। প্রাক্তন বিজেপি সাংসদ সুব্রহ্মণ্যম স্বামীর অভিযোগ ছিল, এজেএল এর দু হাজার কোটি টাকার সম্পত্তি মাত্র পঞ্চাশ লক্ষ টাকার বিনিময়ে ইয়ং ইন্ডিয়া প্রাইভেট লিমিটেড সংস্থাকে বিক্রি করা হয়েছে। এই ইয়ং ইন্ডিয়ার আবার শেয়ার হোল্ডার ছিলেন সোনিয়া রাহুল। আর সম্পত্তি লেনদেনের ক্ষেত্রে গান্ধী পরিবার প্রভাব খাটিয়েছে বলেও দাবি প্রাক্তন বিজেপি সাংসদের। চলতি বছরে বিহার বিধানসভা নির্বাচন, তার আগে ইডির চার্জশিটে রাহুল এবং সোনিয়ার নাম ওঠায় কংগ্রেস চাপে পড়ে গেল বলেই মনে করা হচ্ছে। News time.
বাংলায় এসএসসি দুর্নীতির কারণে চাকরি যায় প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক ও শিক্ষাকর্মীদের, যেখানে অযোগ্যদের সঙ্গে সঙ্গে যোগ্য চাকরি প্রার্থীদেরও চাকরি বাতিল হয়ে যায়। সে নিয়ে তোলপাড় রাজ্য। আর সেই সময় দেশের আরেক রাজ্য থেকে উঠে আসলো একই রকম অভিযোগ। মহারাষ্ট্রের নাগপুর জেলায় প্রাথমিক বিদ্যালয়ে পাঁচশো আশি জন ভুয়ো শিক্ষকের অভিযোগে পাঁচজনকে গ্রেফতার করেছে নাগপুর থানার পুলিশ। দীর্ঘ সময় ধরে চলছে এই দুর্নীতি। এর আগেও শিক্ষা দফতরের উপপরিচালক চলতি বছরেই এই বিষয় নিয়ে লিখিত অভিযোগ দায়ের করেছিলেন, কিন্তু তাতে কোনো লাভ হয়নি বলে দাবি করেন সাদা নাগাও গানার, যিনি একজন প্রাক্তন বিধায়ক, শিক্ষকতাও করছেন তিনি। সরকার থেকে এই শিক্ষকদের জন্য বেতন পাঠালেও সেই বেতন ভাগ করা হতো স্কুল অপারেটর ও শিক্ষা বিভাগের মধ্যে।
मंत्रालय स्तर पे जो अधिकारी है वो भी इनसे जुड़े हैं। उनको हर महीने में ये जो प्रॉफिट मिलता है, जो पैसा कमाते हैं, उसका हिस्सा जाता ही है। अधिकारी पूरी तरह से इस करप्शन के पार्टनर ही है, वो नहीं ऐसा बोलने का कारण ही नहीं। कोई एक अधिकारी नहीं, अलग अलग जिले में, अलग अलग विभाग में अलग अलग अधिकारी, लेकिन कार्य प्रणाली सरीखी। पैसा लेना, पैसा खाना, अधिकार को बेचना और लोगों के पैसे पे मजा करना।
প্রাক্তন বিধায়ক অভিযোগ করেন যে পাঁচশো আশি সংখ্যাটি একটি জেলা ও শুধুমাত্র প্রাথমিক বিদ্যালয়ের পরিসংখ্যান, সমগ্র মহারাষ্ট্রের পরিসংখ্যান গণনা করা কঠিন। এই সবই শিক্ষা মন্ত্রকের সঙ্গে যুক্ত রয়েছে। শিক্ষা মন্ত্রকের আধিকারিকরা এই দুর্নীতির সঙ্গে জড়িত আছেন বলে অভিযোগ করেন সাদা নগাঁও গানার। মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রী দেবেন্দ্র ফডনবিস নাগপুর জেলায় পাঁচশো আশি জন ভুয়ো শিক্ষকের নিয়োগ কেলেঙ্কারি তদন্তের নির্দেশ দিয়েছেন।
संख्या बहुत बड़ी है, भ्रष्टाचार बहुत बड़ा है, करने वाले भी बहुत माहिर है, अधिकारी, पूरा शिक्षा विभाग का प्रशासन उसमें सम्मिलित है। तो ऐसी अवस्था में मुख्यमंत्री जी यदि ध्यान देंगे तो निश्चित रूप से इस करप्शन को वो समाप्त कर सकेंगे।
এবার রাজ্যের পাশাপাশি অন্যান্য রাজ্য থেকে শিক্ষক নিয়োগ দুর্নীতির কথা প্রকাশ্যে আসছে। বেআইনিভাবে সরকারি চাকরি পাওয়ার সংখ্যা দিন দিন বেড়েই চলেছে। শিক্ষা নিয়ে এই দুর্নীতিতে চিন্তিত সমস্ত মহল। News time.
তাহাউর রানার পর মেহুল চোকসি। কয়েকদিন আগে মুম্বাই বিস্ফোরণ মামলার অন্যতম মূল অভিযুক্ত তাহাউর রানাকে আমেরিকা থেকে ভারতে ফিরিয়ে আনা হয়েছে। তাহাউর এখন এনআইএ হেফাজতে। সেই রেশ মিটতে না মিটতে আরও এক সাফল্যের আভাস। বেলজিয়ামে গ্রেফতার করা হয়েছে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে আর্থিক তছরূপ মামলায় অভিযুক্ত মেহুল চোকসিকে। বেলজিয়াম থেকে সুইজারল্যান্ড যাওয়ার চেষ্টা করছিলেন মেহুল, সেই সময় তাকে গ্রেফতার করা হয়। ভারতের অনুরোধেই বেলজিয়াম পুলিশ তাকে গ্রেফতার করে বলে জানা গেছে।
उनको प्रिजन में रखा गया है, उनको सैटरडे के लिए को अरेस्ट किया गया था और उनकी अपील फाइल की जाएगी। जो वो अपील फाइल की जाएगी उनकी, उसके अंदर ये प्रेयर की जाएगी कि उनको बेल ग्रांट की जाए। उनकी हेल्थ कंडीशन बहुत प्रिकेरियस है और जो है वो कैंसर का इलाज करा रहे हैं। और जब उनको एंटीगा से उठा के डोमिनिका लेके जाया जा रहा था इंडियन एजेंसीज के द्वारा, तब जो उनको टॉर्चर किया गया उससे उनको फिजिकली फिजिकल डिसफॉर्मिटीज़ हो गई हैं और जो है उनकी बहुत साइकोलॉजिकल डिसऑर्डर हो गए हैं। He is now a patient of P T S D. Appeal file होती है, उसके अंदर बेल की रिक्वेस्ट की जाती है।
ভুয়ো তথ্য পেশ করে পাঞ্জাব ব্যাংক থেকে ধাপে ধাপে তেরো হাজার আটশো পঞ্চাশ কোটি টাকা সরিয়ে নেন মেহুল চোকসি এবং নীরব মোদী। এই প্রতারণার বিষয়টি প্রথম সামনে আসে বেঙ্গালুরুর শিল্পপতি হরিপ্রসাদের অভিযোগে। মেহুল চোকসির গ্রেফতারের খবরে তিনি খুশি, তবে একই সঙ্গে প্রতারণার টাকা ফিরিয়ে আনার দাবিও তুলেছেন হরিপ্রসাদ।
He is the person responsible for the, for the biggest banking scam of India. So despite uh, the information uh, being passed away to many agencies in time, uh, he could not be arrested when he was in India. So bringing back to bringing him back to India will be great, uh, great uh, news for India. Uh, and uh, not only bringing him back, uh, government should try to bring back the money that he has stashed away. That's most important. What will you do is just uh, bring him back and put him in the jail.
মেহুলকে খুব শিগগিরই ভারতে প্রত্যর্পণ করা হবে, আশাবাদী কেন্দ্রীয় মন্ত্রী পঙ্কজ চৌধুরী।
मोदी गवर्नमेंट में भ्रष्टाचार और भगोड़ों के लिए जीरो टॉलरेंस की नीति और इस प्रकार से जितने भी लोग देश का, गरीबों का धन लेके गए हैं, उनको मोदी सरकार छोड़ने वाली नहीं और उसी के तहत ये कार्रवाई हो रही है। और मेहुल चोकसी के भी खिलाफ अभी हाल में गिरफ्तारी उनकी हुई है, बहुत जल्द उनको लाने का भारत सरकार प्रयास कर रही है।
তবে বিরোধীরা বলছেন এই সবই দেশের মূল সমস্যা থেকে নজরে আনার চেষ্টা।
सरकार की सब जानकारी में था। सरकार समय समय पर ऐसे काम करेगी जिससे तमाम बुनियादी सवालों पर चर्चा न हो। आज सबसे बड़ा सवाल है कि संविधान सुरक्षित है कि नहीं है, संविधान के तहत ये सरकार चल रही कि नहीं चल रही है। ये जानबूझ करके इसी तरह के कारनामे और काम करेगी जिससे बुनियादी सवालों से ध्यान हट जाए।
মেহুল চোকসি গ্রেফতার হলেও তাকে কবে ভারতে ফিরিয়ে আনা যাবে তা অনিশ্চিত। নীরব মোদী গ্রেফতার হলেও তাকে এখনও ভারতে ফিরিয়ে আনা সম্ভব হয়নি। ভারতের নাগালের বাইরে রয়েছে বিজয় মালিয়াও। তবে অনেকেই মনে করছেন তাহাউর রানার পর মেহুল চোকসির গ্রেফতারিকেও বড় সাফল্য হিসেবে তুলে আনার চেষ্টা করবে বিজেপি। News time.
কাশ্মীরের দুর্গম কর্ণা উপত্যকায় সীমান্তবর্তী গ্রাম সীমারি। যুগের পর যুগ অন্ধকারে জীবন কাটিয়েছে এই গ্রামের মানুষজন। এতদিন পর অপারেশন সদ্ভাবনার উদ্যোগে আলো এসেছে প্রায় তিপ্পান্নটি পরিবারে। এতদিন এখানকার মানুষ কেরোসিন ল্যাম্প ও কাঠের উপর নির্ভর করেছিলেন। রান্নার পাশাপাশি আলোর জন্যেও কাঠের উপরেই নির্ভরশীল ছিল এখানকার মানুষ। সবথেকে বেশি প্রভাব পড়ে শিক্ষায়, ফলে শিক্ষার দিক থেকে পিছিয়ে পড়েছিল সীমারি অঞ্চলের শিক্ষার্থীরা। ল্যাম্প আর প্রদীপের শিক্ষার উপরই নির্ভর করত ছাত্রছাত্রীর ভবিষ্যৎ। বিপর্যস্ত হয়ে পড়েছিল কাশ্মীরের এই ছোট্ট গ্রাম সীমারির জনজীবন। বিদ্যুৎহীন জীবনে থমকে গিয়েছিল অগ্রগতি।
इससे पहले लाइट नहीं थी, हमें पढ़ने में परेशानी होती थी। अब हमें आर्मी ने लाइट दी, आर्मी का शुक्रिया।
हम इधर एल ओ सी के करीब हैं, हमें इंडियन आर्मी ने सोलर प्रोवाइड की है। हम जब नमाज़ पढ़ते थे, हमें तंगी होती थी, इसलिए आर्मी का दिल शुक्रिया अदा करना चाहिए।
हमारा गांव जो है वो इधर पाकिस्तान बॉर्डर के नज़दीक, इसलिए हम आर्मी का तहे दिल से शुक्रिया अदा करते हैं। उन्होंने हमें लाइट दी, हमें पढ़ने में आसानी हो रही है और हमें बच्चों को।
সদ্ভাবনা প্রকল্পের চারটি সোলার ক্লাস্টার একসাথে রয়েছে। প্রতিটিতে উচ্চদক্ষ প্যানেল, ইনভার্টার এবং ব্যাটারি ব্যাংক লাগানো আছে, যা চব্বিশ ঘন্টা বিদ্যুৎ সরবরাহ করবে। সীমারি গ্রামে প্রায় তিনশো পঞ্চাশ বাসিন্দার মুখে হাসি নিয়ে এলো। এই প্রকল্পটি শৌর্য চক্র পুরস্কার প্রাপ্ত কর্নেল সন্তোষ মহাদিকের প্রতি উৎসর্গ করা হয়েছে, যিনি নভেম্বর দু হাজার পনেরো সালে কুপওয়ারা জেলায় সন্ত্রাসীদের বিরুদ্ধে লড়াইয়ে শহীদ হয়েছিলেন। এতদিন স্থগিত ছিল গ্রামের জনজীবন। গ্রামে বিদ্যুৎ আসায় ভারতীয় সেনাবাহিনীকে কৃতজ্ঞতা জানিয়েছেন সীমারি গ্রামের স্থানীয় বাসিন্দারা। News time.